আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম। প্রজেক্টের নাম কি?
আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে ডিজাস্টার অ্যালার্ট প্রো। বাংলাদেশে বিভিন্ন ধরনের দুর্যোগ হয়, যে দুর্যোগগুলো ক্ষতি থেকে কমানো সম্ভব আর কিছু দুর্যোগ প্রতিরোধ করা সম্ভব। তো আমরা উল্লেখযোগ্য চারটি দুর্যোগ এখানে দেখানোর চেষ্টা করেছি এই প্রজেক্টের মাধ্যমে। প্রথমটা হচ্ছে earthquake alert, fire alert, flood alert এবং হচ্ছে রেলওয়ে ট্র্যাক ব্রোকেন অ্যালার্ট। বাংলাদেশে আর্থকুয়েক যেটা হয়, অর্থাৎ ভূমিকম্প যেটা হয়, সেটা কিন্তু একদম প্রাকৃতিক দুর্যোগ।
অবশ্যই।
এটা হচ্ছে আমরা একদমই প্রতিরোধ করতে পারবো না, তবে এটার ক্ষতিকর দিকগুলো একটু কমাতে পারি। তো সেক্ষেত্রে যখন আর্থকুয়েকটা শুরু হবে তখন এই সেন্সরের মাধ্যমে আমরা জানতে পারবো যে ভূমিকম্প হচ্ছে, যার ফলে হচ্ছে আমরা সতর্কতার সহিত দুইতলা বা দুইতলা পর্যন্ত বিল্ডিং, 4-5 তলার বিল্ডিং এ প্রথম দ্বিতীয় তলার মানুষকে সহজে ফাঁকা একটা জায়গায় নিয়ে যেতে পারবো। তবে এর উঁচু তলায় যে মানুষগুলো রয়েছে তারা যদি ঘরে থাকে তাহলে বালিশ চাপা দিয়ে বিছানার নিচে থাকতে পারে, অথবা হচ্ছে স্কুলে থাকলে তারা ব্যাগ মাথায় চাপা দিয়ে শক্ত বেঞ্চের নিচে থাকতে পারে, ফলে তাদের জীবন নাশের যে ঝুঁকিটা সেটা কম হবে। এরপরে রয়েছে ফায়ার অ্যালার্ট। এটা আমরা দেখানোর জন্য বাইরে শো করেছি, কিন্তু এটা আসলে আমরা বিল্ডিং এর ভিতরে লাগাবো। টেম্পারেচার সেন্সরটা থাকবে প্রত্যেকটা ঘরে বা প্রত্যেকটা ফ্লোরে থাকবে, যার কারণে যখন আগুনে ফায়ার অ্যালার্টের সাথে আমরা যে টেম্পারেচার সেন্সর লাগিয়েছি, টেম্পারেচার সেন্সরের সাথে আমরা হচ্ছে লাইট সেন্সরও লাগাবো, যার কারণে আগুনের যে ঝলকটা সেটার মাধ্যমে এটা লাইটিং করবে। আমরা এখানে এটা দেখাইনি, তবে যখন এটা বাস্তবায়ন করব তখন সেটা দেখাবে। আর যে ফায়ার অ্যালার্টের কথা বলছি, এটার মাধ্যমে যখনই এখানে হচ্ছে ফায়ার লাগবে তখনই এখানে আগুন যখন জ্বলবে বা হচ্ছে তাপমাত্রা আসবে তখনই কি হবে যে এটা জ্বলতে লাগবে, ফলে আমরা ইমিডিয়েটলি জানতে পারবো যে ফায়ার হচ্ছে বা আগুন ধরেছে, যার কারণে আমরা কি করব, সরাসরি আগুনটা নেভানোর ব্যবস্থা করতে পারি বা আমরা আগুনের স্থল থেকে নিরাপদে বেরিয়ে যেতে পারি।
আগুন ধরে গেছে বিল্ডিং এ,
এটা। এরপর রয়েছে ফ্লাড অ্যালার্ট। ফ্লাড অ্যালার্টের কারণে হচ্ছে আমরা একটা নদীকে বিবেচনা করি, যেমন পদ্মা নদী। পদ্মা নদীতে কি হয় যে এখান পর্যন্ত নদীর উচ্চতা রয়েছে, পানির উচ্চতা রয়েছে, এখান পর্যন্ত আসলেই বন্যা হবে। ফলে আমরা কি করবো, একটা নির্দিষ্ট উচ্চতা এখান পর্যন্ত এই সেন্সরটা লাগাবো, যার কারণে কি হবে, যখন বন্যার পানি উঠবে তখন এটা আওয়াজ করবে এবং তিনটা স্পিকার আমরা ব্যবহার করব, যেটা একটা এলাকার শুরুতে, মাঝে এবং শেষে ব্যবহার করা হবে। ফলে কি হবে যে শুরুর মানুষেরাও জানতে পারবে, আওয়াজটা শুনতে পারবে, মাঝের মানুষেরাও শুনতে পারবে, শেষের মানুষেরাও শুনতে পারবে, ফলে সংকেত পাবে এবং তারা দ্রুত ভাবে নিরাপদ স্থানে চলে যেতে পারবে।
মানে সংকেত পাবে, সংকেত নিরাপদ স্থানে চলে যাবে।
এরপর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু মেট্রো এখন অ্যাভেলেবল চলছে। মেট্রোর কারণে আমরা এটা তৈরি করেছি। বাংলাদেশের যে মেট্রোগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেক সময় রেল ভাঙার দুর্ঘটনা ঘটতে পারে। তো এই দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য আমরা এটা ব্যবহার করেছি। যখন দেখবো যে এটা ছুটে গেছে, অর্থাৎ রেলটা ব্রোক হয়ে গেছে, তখন দুর্ঘটনা হবে। আর যখন রেলটা লেগে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে। তখন কি করতে পারি যে এটা কন্ট্রোল রুমের সাথে যুক্ত থাকবে এবং জিপিএস ট্র্যাকারের মাধ্যমে আমরা এটা নির্ণয় করতে পারবো কোন জায়গায় এটা রেলটা ব্রোক হয়েছে, এটা আমরা নির্ণয় করতে পারবো। ফলে কি করব, আমরা ট্রেনটাকে ইমিডিয়েটলি থামাতে পারবো কন্ট্রোল রুমের সাহায্যে। ফলে সেখানে থাকা 300-400 মানুষ বেঁচে যাবে প্রাণে, প্লাস আমাদের মেট্রো ক্ষতি হবে না এবং আমাদের আর্থিক প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা যেমন আমাদের আর্থিক প্রেক্ষাপটে ভূমিকা রাখবে, এটা আমাদের অবশ্যই আর্থিক প্রেক্ষাপটে ভূমিকা রাখবে। কেমন জানমালের ক্ষতি তো হবে না, দোকানঘাটে যদি আগুন লাগে তাহলে কি হবে, লক্ষ লক্ষ টাকার জিনিস বেঁচে যাবে, যার ফলে আমাদের ট্যাক্স যেটা দিয়ে সেটাও সরকার পাবে, আর্থিকভাবে উন্নতি হবে।
জানমালের ক্ষতি সাধন হয়, বেঁচে যাবে।